কবিতা পাঠের আসরে সকলকে সুস্বাগতম। আমার তিলোত্তমা কাব্যগ্রন্থ থেকে কবিতা মেয়েটির মনের কথা শোন। হতে পারে কোনো কবিতা, হতে পারে গল্প, কেউ যদি শোনো মনের কথা বলবো। অনেকে বলে ছেলেরা রক্ষিতা রাখে, মেয়েরা রাখলেই কুলোটা নষ্টা। আমি বলবো মেয়েরা যদি নষ্টা হয় জগৎ শোধরাবে কে? আগামী প্রজন্মকে শিক্ষা দেবে কে? মেয়েরা যে অনেক গুণ নিয়ে জন্মায় গো, মেয়েরা যে মাটি, কোপাও খনন করো, মাটির মতো সহনশীল কেই বা হতে পারে? মেয়েরা যে মাটি গো, পুরুষ নাঙ্গা হলে সাধু, লজ্জা যে নারীর ভূষণ গো। নারী যে মা, তার যে তুলনা হয় না। মা কি কখনো অশ্লীল হতে পারে গো? মা কালীও জিভ কেটেছেন চেতনায় ফিরে, শিবরূপী স্বামীকে পদতলে দেখে। নারী হতে পারে ভয়ঙ্করী, নারী হতে পারে মুন্ডমালিনী, নারী হতে পারে স্বয়ংসিদ্ধা, নারী হতে পারে চামুণ্ডা, তবে অশ্লীল কখনো না। কালীর প্রসাদী সোমরস পান করে মাতাল হতে পারে পুরুষ, তারই শাসিত সমাজে তার দায় কতটুকু? নারী যদি হাতে তুলে নেয় সোমরসের পাত্র, সংসার বাঁচবে কিভাবে? জগৎ হবে টলমল, ধরিত্রীকে বাঁচাবে কে? নেশা করে পুরুষ, নারী করলেই দোষ। যা দোষ তা উভয়েরই দোষ, যা ক্ষতিকর তা উভয়েরই। তবে পুরুষ করলে সাত খুন মাপ কেন? পুরুষের যে কোনো দায় নেই, তা প্রকৃতিগত। নারী নেশা করলে সুস্থ আগামীর জন্ম দেবে কে? নারী যে ধাত্রী গো, তাই তো নারী সহনশীল, তাই তো নারী মাটির মতো, তাই তো নারী স্বামী, সন্তান, পিতা, ভ্রাতার গর্বে গরবিনী, তাই তো নারী কোমল, তাই তো নারী শক্তিরূপিণী হয়েও নিরহংকারী। নারীকে সর্বগুণসম্পন্না হতে হয়, কারণ তার সমস্ত গুণ বর্তায় আগামী প্রজন্মে। নারী যে মা গো।
একজন মাই প্রকৃত শিক্ষক, কারো সঙ্গে কারো তুলনা নয়। প্রয়োজনে নারী দশভুজা, কখনো চতুর্ভুজা, কখনো নারী দ্বিভুজা জননী, কখনো নারী মাটির মতো। নারীকে নারী হয়েই থাকতে দিও, কখনো স্পর্ধা দেখিও না তুচ্ছ মনে করে, কারণ নারী আগুনের ফুলকি হতেও জানে। নমস্কার। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। ধন্যবাদ।